সংসারের এমন এমন কিছু কাজ আছে যে কাজগুলো যদি আমরা একটু এই টিপসগুলো ফলো করে যদি করতে পারি তাহলে দেখবে আমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটা শৌখিন আর সহজ হয়ে যায়। তো বন্ধুরা, সেরকমই কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান, তাই অনুরোধ থাকবে কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা চলো আজকে তোমাদের জন্য কয়টি টিপস থাকছে এবং কী কী টিপস থাকছে সেটাই দেখে নিই। তো আজকে আমার প্রথম কী টিপস থাকছে, তো দেখো আমাদের প্রত্যেকেরই ঘরে কিন্তু এরকম জগ আছে, কারো ঘরে হয়তো কাচের জগ আছে, আবার কারো ঘরে হয়তো এরকম দেখো আরএফএল বা প্লাস্টিকের যে জগগুলো হয় সেরকম জগ আছে। তো দেখা যায় যে জল রাখতে রাখতে কিন্তু যে জলের একটা দাগ আছে সেটা কিন্তু এরকম পড়ে যায়, আর সাদা জিনিসে জল রাখলে কিন্তু সেটার দাগটা কিন্তু একটু বেশি চোখে পড়ে। তো এই দাগটা তোমরা কিভাবে দূর করবে তো সেটাই কিন্তু দেখাবো। কোনো রকম কোনো লিকুইড ছাড়াই কিভাবে তোমরা খুব সহজেই এই দাগটাকে ওঠাতে পারবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা এখানে দেখো আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর রসটা কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু জগটার ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার লেবুর খোসাটা দিয়ে কিন্তু ভালো করে আমি হচ্ছে একটু জগটার চারিপাশটাতে মেখে নিচ্ছি। আর তারপরে যেটা দিব হচ্ছে বন্ধুরা দেখো এরকম বেকিং সোডা। তো এক চামচেরও কম আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার বেকিং সোডা আর লেবু দুইটা ভালো করে মিশিয়ে দেখো আমি লেবুর খোসাটা দিয়ে কিন্তু সব জায়গায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে রেখে আমি হচ্ছে তোমার 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। তাহলে কি হবে, এই জিনিসটা কিন্তু মানে এই রেমেডিটা কিন্তু খুব ভালো কাজ করবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমার এই যে জলের দাগটা আছে দেখবে যে অনেক দিন ধরে যদি জলের দাগটা থাকে সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, মানে হচ্ছে এটা কিন্তু কোনোভাবে উঠতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিলে সেটা নরম হয়ে যাবে। তারপরে এরকম একটা নর্মাল একটা নরম মাজনি দিয়ে এরকম করে মেজে নেবে, তাহলে দেখবে যে কতটা সহজে তোমার এই জগটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু আমি অবশ্যই জগটাকে কিন্তু ভালো করে ধুয়েও দেখিয়ে দেবো যে জগটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু জগটা ধুয়ে নিয়ে এসেছি, আর কোন রকম তো দেখতেই পেলে কোনো লিকুইড ছাড়াই কিন্তু আমি লেবু আর বেকিং সোডা দিয়ে কতটা সুন্দর ক্লিন করে নিয়েছি। তো আশা করবো আমার এই টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান হবে। যদি তোমাদের কাছে টিপসটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলো না। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা কাঁচকলা, তো কাঁচকলা তো আমরা জানি যে কলা জিনিস বলতেই কিন্তু দাগ হয়, আর এই কলা যখন আমরা কোনো পাত্রে সেদ্ধ করতে দিই সেই পাত্রে কিন্তু অনেকটাই দাগ পড়ে যায় বা জলের দাগ পড়ে বা কলার দাগ পড়ে, তোমরা যেটাই বলো না কেন। তো দেখো আমি এখানে প্রেশার কুকারে হচ্ছে তোমার কলাটা সেদ্ধ করব। তো অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে যখন এভাবে কলা সেদ্ধ করতে দিই তখন কিন্তু জলের দাগ পড়ে যায়, কলারও দাগ পড়ে। তো সেই ক্ষেত্রে কি করবে তোমরা, একটা ছোট্ট টিপস, সেটা হচ্ছে একটু লেবুর রস দিয়ে দেবে, আর বন্ধুরা তার ভিতরে দিয়ে দেবে একটুখানি তোমার তেল। তো এরকম তেল আর লেবুর রসটা দিয়ে তোমরা যখন এটাকে সেদ্ধ করবে তাহলে দেখবে যে কোনোভাবে কিন্তু তুমি যে পাত্রেই সেদ্ধ করো না কেন কোনো রকমে কিন্তু দাগ আর পড়বে না। তুমি সামান্য যে কোনো নরম মাজনিতে মেজে নিলেই কিন্তু তোমার জিনিসটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আশা করবো এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা আদা, তো আদা ছাড়ার কিন্তু অনেক টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বটি ছাড়া, ছুরি ছাড়া তোমরা কিভাবে সহজে আদা ছিলে নিতে পারবে, কেজি কেজি আদা ছিলে নিতে পারবে, সেরকম টিপস কিন্তু আমি অনেক শেয়ার করেছি। কিন্তু আজকের এই টিপসটা কিন্তু একেবারেই নতুন। আশা করবো টিপসটি কিন্তু তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো এখানে দেখো আমাদের ঘরে কিন্তু এরকম যত কোক আছে বা তোমার পেপসির যে বোতলগুলো আছে তার যে মুখগুলো থাকে প্লাস্টিকের আর কি, তো সেই মুখগুলো দিয়েও কিন্তু আমরা এইভাবে আদা ছাড়িয়ে নিতে পারি, আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারি। অনেক সময় দেখা যায় যে বটিতে ছুরিতে ছাড়াতে গেলে কিন্তু যদি ছুরি দিয়েই ছাড়াতে চাই তাহলে কিন্তু হাতে অনেক সময় কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে। আর বটি দিয়ে ছাড়াতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় তোমার খোসাটা একটু বেশি পরিমাণে উঠে যায়, তাতে কিন্তু আমাদের অপচয় হয়। আর আমরা প্রত্যেকটা গৃহিণী একটু যদি বুদ্ধি খাটিয়ে, একটু যদি মাথা খাটিয়ে, একটু যদি সংসারে সাশ্রয় করে নিতে পারি তাহলে ক্ষতি কী বলো তো? তো সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে যদি তোমরা প্রত্যেকটা কাজ একটু টিপসগুলো মেনে যদি কাজগুলো করো তাহলে দেখবে যে তোমাদের কিন্তু অনেকটাই কাজগুলোও সহজ হবে। আর এই কাজগুলো করে কিন্তু তোমরা তোমাদের নিজেদের জন্য কিন্তু সময়টা বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, কতটা সহজে আমি একটা বোতলের মুখ দিয়ে এরকম করে আদাটাকে ছাড়িয়ে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা পেঁয়াজ কাটতে কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু একটু হলেও ভয় পেয়ে থাকি, কারণ পেঁয়াজটার আর যে ঝাঁঝটা আমরা কিন্তু কাটতে গেলে অনেকেরই কিন্তু সমস্যা হয়, কাটতে কিন্তু আমরা কেউই চাই না। তো পেঁয়াজ কাটার আগে তোমরা যদি 5 থেকে 10 মিনিটের মতো যদি এরকম ফ্রিজে করে রেখে দাও তাহলে দেখবে যে পেঁয়াজটা কাটার সময় কিন্তু কোনো রকম আর ঝাঁঝ বের হবে না। খুব সহজেই কিন্তু তোমরা পেঁয়াজটাকে কেটে নিতে পারবে, কোনো রকম কিন্তু এক ফোঁটাও কিন্তু চোখ দিয়ে জলও বের হবে না, আর পেঁয়াজটা কাটতে কিন্তু একেবারেই কষ্ট হবে না। তো তোমরা এইভাবে 5 থেকে 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়ে তারপর বের করে তোমরা কিন্তু পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারো। আর বন্ধুরা তোমরা পেঁয়াজের খোসাটা ছাড়ানোর সময় এরকম পাশে এক বাটিতে জল নিয়ে নেবে, তারপরে কি করবে, পেঁয়াজটা কিন্তু এইভাবে ভিজিয়ে রাখবে। এর ফলে কি হবে, তোমাদের পেঁয়াজের খোসাটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, তোমরা কিন্তু ইজিভাবে কিন্তু পেঁয়াজের খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। আরও একটা উপকার আছে বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা যখন এই যে গরমের সময় আমরা কিন্তু কিচেনে অনেক সময় আছে যে ফ্যান চালিয়ে কিন্তু কাজ করি, পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ফ্যান চালিয়ে যদি আমরা বেছে থাকি বা হচ্ছে পরিষ্কার করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় খোসাটা কিন্তু বাতাসে উড়ে যায়। আর কি হয়, আমাদের কিন্তু পরবর্তীতে আবার কিন্তু ঘর ক্লিন করা লাগে, এদিক সেদিক কিন্তু খোসাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এইভাবে পেঁয়াজ রসুন যদি একটু জলের ভিতরে ভিজিয়ে রেখে দাও 5 থেকে 10 মিনিটের মতো, তারপরে যদি এইভাবে খোসাটা ছাড়াও দেখবে একেবারেই কিন্তু কোনোভাবে বাতাসে কিন্তু পেঁয়াজের খোসাটা কিন্তু একেবারে উড়ে যাবে না।
তো আমি এখানে কিন্তু পেঁয়াজের খোসাটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে কোনো রকম চোখে জ্বালা পোড়াও করছে না। আর এইভাবে জলে ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমি খুব সহজে কিন্তু পেঁয়াজটার খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এবার যেটা দেখাবো, দেখো বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় ছুরি দিয়ে কাটতে গেলে কিন্তু কুচি কুচি হয় না, বা আমি লম্বা লম্বা করে কাটবো সেটাও কিন্তু সুন্দরভাবে করতে পারি না। বন্ধুরা, পেঁয়াজ কাটার একটা সব থেকে সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে তোমরা কুচি কুচি করে পেঁয়াজটাকে কাটতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা পিলার নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু খুব সহজেই কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে কাটা যায়। তো তোমরা নিজেরাই দেখে নাও যে কতটা দ্রুত আর কতটা তাড়াতাড়ি কিন্তু তোমরা কেজি কেজি পেঁয়াজ এই পিলারের সাহায্যে কিন্তু তোমরা কুচি করে কিন্তু কেটে নিতে পারবে। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, কারণ আমাদের কিন্তু বটি দিয়ে পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় দেখা যায় হাতের আঙুলে কিন্তু তোমার জিরি জিরি একটা কাটা কাটা ভাব হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এইভাবে যদি পিলার দিয়ে তোমরা যদি পেঁয়াজ কুচি কুচি করো তাহলে দেখবে যে কতটা সহজে তোমরা করে নিতে পারবে। আর তোমাদের হাতে কিন্তু কোনো রকম আর কাটা দাগও থাকবে না, আর হাত কাটারও ভয় থাকবে না। কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আজ আমি পেঁয়াজ কাটার বা পেঁয়াজ নিয়ে কিন্তু অনেকগুলো টিপসই কিন্তু শেয়ার করছি। প্রত্যেকটা টিপসই কিন্তু অনেকটা মূল্যবান, কারণ পেঁয়াজটা কিন্তু আমরা রান্না করার সময় প্রত্যেকটা গৃহিণী কিন্তু আমরা কাটতে গেলে কিন্তু ভয় পেয়ে থাকি, পেঁয়াজের চোখ জ্বলে, পেঁয়াজ কাটতে ভয় লাগে। তো সেই ক্ষেত্রে এই টিপসগুলো ফলো করলে কিন্তু দেখবে কতটা সহজে তোমরা এই কাজটাও করে নিতে পারবে। তারপরে বন্ধুরা দেখো কতটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চলে যাই এবার পেঁয়াজ নিয়ে পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসটা হবে এই গ্রেটারটা নিয়ে। তো অনেক সময় দেখা যায় আমাদের রান্না করার সময় একটা পেঁয়াজ আমাদের একটু বাটা লাগবে বা পেস্ট করা লাগবে, তার জন্য কি হয় শিলপাটা পাতো, তারপরে হচ্ছে আবার মিক্সি জারে করে পেস্ট করো, সামান্য একটু পেঁয়াজের জন্য কিন্তু এরকম করতে একদম ইচ্ছা করে না। তো সেই ক্ষেত্রে তোমরা এরকম একটা গ্রেটারের সাহায্যে কিন্তু কাজটা করে নিতে পারো। আর দেখো গ্রেটার দিয়ে যখন তুমি এইভাবে পেঁয়াজটা ঘষো তখন কিন্তু অনেক সময় দেখা যায় গ্রেটারটা কিন্তু অনেকটা ধার থাকে, আর সেই ধারে কিন্তু আমাদের আঙুলটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে বা নখটা উপড়ে যাওয়ারও কিন্তু ভয় থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু ঘষে ঘষে তোমরা তোমাদের পেঁয়াজটাকে কিন্তু পেস্ট করে নিতে পারো। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, আজকে এই পেঁয়াজ নিয়ে তোমাদের টিপসগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো আজকের এই ভিডিওটি থেকে তোমাদের সবথেকে কোন টিপসটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।